সকালবেলা না আমাদের বাড়ির সামনে একটা বিশাল বড় মাঠ আছে, খেলার মাঠ দেখতে পাচ্ছ। এই যে খেলার মাঠটা রয়েছে, এইটার যে দৃশ্যটা না সেটা যথেষ্ট মনোরম। আর এই সামনে একটা ঠাকুর মন্দির আছে, চলো ঠাকুর মন্দিরটাকে দেখাই। আর এইখানে হচ্ছে জিমি খেলছে, সকাল সকাল আমার সঙ্গে উঠে পড়েছে, জিমি খেলছে। তো চলো ঠাকুর মন্দিরটাকে একটু দেখিয়ে আসি। ও এখানে পায়রা আছে নাকি? ও ওয়াও, মন্দিরে এখন পুজো হয় না? এই মন্দিরে হয় পুজো হয়? ও আচ্ছা আচ্ছা। এইবারে শিব ঠাকুরের পুজো হয়েছিল? হয়েছিল? হ্যাঁ। ও আচ্ছা, এখানে আর কেউ নেই। এই জিমি কোথায় চলে গেল? জিমি এর মধ্যেই কোথায় চলে গেছে? জিমিকে দেখো না বলে চলে এসছে। হ্যাঁ, ওখানে ওখানে ঘুরছিলি তুই, না বলে চলে এলি কেন আমার সঙ্গে? আমাকে ছেড়ে দিয়ে একা একা চলে এলি? একা যা, চল চল, আমি মাকে বলবো, চল চল তুই চল, আমি মাকে বলবো। এখানে আমার সঙ্গে ঘুরলেও তুই। তো ছাদের উপর থেকে ভিউটা জাস্ট এরকম। দেখো এখানে মা জল দিচ্ছে গাছে, এখানে আমার ছোট ছোট গাছগুলো যেগুলো লাগানো থাকে সেটা। এটা বিশাল বড় পুকুর, এখানে সব মাছ আছে। আর ওইখানে বাবা জল দিচ্ছে, দেখতে পাচ্ছ? ওই গাছটাতে বাবা জল দিচ্ছে। আর পুরো এরিয়াটা এরকম ভাবে রয়েছে। আর এটা আমাদের ছাদ হয়ে রয়েছে, ছাদটা অনেক বড়। আর এটা খেলার মাঠ। কি গাছে জল দিচ্ছ মা? কি গাছে জল দিচ্ছ? কলা গাছে জল দিচ্ছে। এখানে দেখো নারকেল গাছে নারকেল হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? এইখানে একটা নারকেল গাছ, ওইদিকে একটা নারকেল গাছ দেখতে পাচ্ছ, প্রচুর নারকেল গাছ হয়ে রয়েছে। পুরো বাগানটা দেখো শাকসবজিতে ভরা। আর এই জলটা যেটা পুকুরটা দেখতে পাচ্ছ, পুকুরে কিন্তু প্রচুর মাছ আছে।
রাজা এসো। এই যে পাখিটাকে দেখতে পাচ্ছ, এই পাখিটাকে কিন্তু ছেড়ে দিলে বাইরে বেরিয়ে আবার ঘরে চলে আসে।
এ এ এ এ এ আমার কাপড় ঝুড়বি, আমি এখানে এলেই কাপড়।
এ হচ্ছে এক্সপার্ট মানুষ, কাপড় ছেড়াতে এক্সপার্ট।
হুম হুম, কাপড় যা রাখবি সে
আর এইখানে হচ্ছে, এইটা হচ্ছে রাজা। এ কিন্তু বউ, কিন্তু এ দুবার বাচ্চা হয়ে গেল।
দুবার বাচ্চা হয়ে গেল।
এ কিন্তু বউ, কিন্তু এর নাম হচ্ছে রাজা। এ রাজা এই কারণে because তুমি সব পাখিকে ছেড়ে দাও আর এই দুটো পাখিকে ছেড়ে দাও, ওর দুজনের কাজ হচ্ছে সবাইকে ধরে নিয়ে আসা। তো এ হচ্ছে রাজা। হ্যাঁ চলে এসো, চলে এসো, চলে এসো, এসো এসো। মা একটা দেখি তো, সানফ্লাওয়ার দাও তো, একটা সানফ্লাওয়ার দাও হাতে দাও, দেখি দাও দাও দাও।
মুড়ি খাবে, মুড়ি খাবে? আয় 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 আয়, come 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 come, চলে এসো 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 চলে এসো, মুড়ি নাও মুড়ি নাও মুড়ি নাও মুড়ি নাও মুড়ি নাও মুড়ি নাও মুড়ি নাও। মুড়ি খেয়ে নিয়েছে, মুড়ি আর খাবে না ওই জন্য। দেখো শশা খাচ্ছে, গম খাচ্ছে, ছোলা খাচ্ছে।
পেয়ারা নাই, পেয়ারা নাই, পেয়ারা নাই।
হ্যাঁ আয় রাজা, আয় রাজা, আয় রাজা, এই নাও নাও রাজা, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, আয় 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 আয়। আরেকবার নাও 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 নাও, চলে এসো চলে এসো চলে এসো, এসো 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 এসো, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, তুমি চলে এসো চলে এসো, ডান ডান ডান, চলে এসো।